দেশের বান্দা দেশে যাব, এই দেশে তো রইব না, এমন দেশে যাইতে হবে যেই দেশের নাই ঠিকানা। এমন ঘরে শুইতে হবে যেই ঘরে নাই সাথী, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই পাতি। ডান মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে মাটির সাবা, ভাগ্যা যাওয়া যাবে না। অদয়ার মালিক, ময়দানের দিকে তাকাইয়া দেখো, আল্লাহ কত দূর দূর থেকে মাহফিলে আসলো। আল্লাহ যারা আসতে আসতেছে সবাইকে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাহফিলকে হেদায়েতের ওসিলা করিয়া দাও। আল্লাহ যারা আসলো চাইয়া দেখো মজলিসে কার জানি জনম দুঃখী মা নাই। আল্লাহ কে জানো বাপের ওই গোরস্থানে শোয়াইয়া এই ময়দানে আইসা হাত উঠাইল। প্রত্যেকের মা বাবার কবরগুলো বেহেশতের বাগান বানাইয়া দাও। আল্লাহ মাহফিলকে হেদায়েতের ওসিলা করিয়া দাও। আল্লাহ মাগরিব থেকে এই পর্যন্ত গভীর রাত পর্যন্ত আলোচনা হইল। আল্লাহ আলোচনাগুলো এলাকার হেদায়েতের ওসিলা করিয়া দিও। আল্লাহ খাস করে আব্দুল ওয়াদুদ ফজলুল উলুম কওমি মাদ্রাসাকে কবুল করিয়া নাও। আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামতের ময়দানে এলাকার সকলের নাজাতের জরিয়া করিয়া দিও। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।